আসসালামু আলাইকুম, ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব এসএসসি ম্যাথ পরিমিতি ঢাকা বোর্ড 2023। উদ্দীপকে বলা আছে একটি বৃত্তের পরিধি 340 সেন্টিমিটার, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 37 সেন্টিমিটার এবং 25 সেন্টিমিটার। ক নম্বর প্রশ্নে বলা আছে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 294 বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি যে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 6a। তাহলে কর্ণের দৈর্ঘ্যটা আমরা বের করব। আমাদের ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 6a square. ধরি ঘনকের এক ধারের দৈর্ঘ্য ইকুয়াল এ, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 6a square. প্রশ্ন মতে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বলা আছে 294 বর্গমিটার, 6a square equal 294, a square equal 294 by 6 equal 49। 49কে root করলে এ ইকুয়াল রুট 49 ইকুয়াল 7। কিন্তু বলা আছে কর্ণের দৈর্ঘ্য, আমরা জানি ঘনকের কর্ণের দৈর্ঘ্য √3a, সুতরাং কর্ণ ইকুয়াল √3a, √3 into এ মান হচ্ছে 7, 12.12 মিটার। সুতরাং ঘনকের কর্ণ ইকুয়াল 12.12 মিটার। পরবর্তী প্রশ্নে বলা আছে একটি ঘনকের উদ্দীপকের আলোকে বৃত্ত অন্তর্লিখিত বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। উদ্দীপকে বলা আছে একটি বৃত্তের পরিধি 240 সেন্টিমিটার। আচ্ছা, এখন এটা যদি আমরা একটা বৃত্ত কল্পনা করি, বৃত্তের পরিধি 240, এটার মধ্যে একটা বর্গ আছে, এই বর্গের কর্ণ বৃত্তের ব্যাসের সমান। আমরা জানি বৃত্ত অন্তর্লিখিত বর্গের কর্ণ হচ্ছে বৃত্তের ব্যাসের সমান। তার মানে এই বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা আর ধরে নিই, তাহলে এর কর্ণ হবে তার ব্যাসের সমান, যেহেতু তার ব্যাস হচ্ছে 2r। তার মানে এই বৃত্তের কর্ণ আমরা জানি যে বর্গের কর্ণের সূত্র হচ্ছে √2a equal 2r, এই সূত্রটা আমরা জানি। তাহলে আমরা ধরে নিব যে এই বৃত্তের ব্যাসার্ধ আর, ব্যাস হচ্ছে 2r। ব্যাসের মান আমরা বের করতে পারলে এই বর্গের কর্ণের মান আমরা বের করে ফেলতে পারবো। ধরি বৃত্তের ব্যাসার্ধ সমান আর, তাহলে ব্যাস সমান 2r, পরিধি 2 পাই আর। আবার বৃত্ত অন্তর্লিখিত বর্গের কর্ণ বৃত্তের ব্যাসের সমান। প্রশ্ন মতে, প্রশ্নে কি বলছে, বৃত্তের পরিধি 340, তাহলে বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর ইকুয়াল 340, তাহলে 2r equal 340 by pi equal 108.225 centimetre. এটা আমরা পেলাম 2r এর মান। তাহলে আমরা জানি যে বৃত্তের যে 2r, বৃত্তের যে ব্যাস, তা বৃত্ত অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণের সমান। ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম এ, তাহলে সুতরাং কর্ণ সমান √2a, তাহলে √2a equal 2r। যেহেতু আমরা জানি যে বৃত্ত অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে তার যে বৃত্তের মধ্যে আছে সেই বৃত্তের ব্যাসের সমান, তাহলে আমরা পেলাম কর্ণ ইকুয়াল ব্যাস। তাহলে এ ইকুয়াল, যেহেতু আমরা জানি যে 2r এর মানটা আমাদের জানা আছে, তাহলে √2a equal 2r এর মান হচ্ছে 108.225, তাহলে a equal 108.225 by √2 equal 76.52 centimetre. এটা আমরা পেলাম যে বর্গের বাহুর দৈর্ঘ্য। এখন বর্গের যেহেতু বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি, তাহলে কি বের করতে বলছে, বর্গের ক্ষেত্রফল। তাহলে সুতরাং বর্গের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফল সমান এ স্কোয়ার, এ মানে হচ্ছে 76.52 স্কোয়ার। এখন এই 76.52 স্কোয়ার করলে পাওয়া যায় 5856.382, 5856.382 বর্গ সেন্টিমিটার। পরবর্তী প্রশ্নে বলা আছে ট্রাপিজিয়ামের অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার এবং 14 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা এই অনুযায়ী একটা ট্রাপিজিয়াম এঁকে ফেলি। তাহলে বলা আছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু হচ্ছে 37 এবং 25, এটা হচ্ছে 37 সেন্টিমিটার, এটা হচ্ছে 25 সেন্টিমিটার। অপর বাহু একটা হচ্ছে 10 আর একটা হচ্ছে 14। এখন আমরা এখান থেকে একটা লম্ব টেনে ফেলি, এটাকে ধরে দিলাম এইচ, এখান থেকে আরেকটা লম্ব টেনে ফেলি, এটার নাম হচ্ছে A B C D E F, ধরে নিলাম। এ থেকে ই পর্যন্ত এই দৈর্ঘ্যটা ধরে নিলাম এক্স। তাহলে এই দৈর্ঘ্যটা কত হবে? এই দৈর্ঘ্যটা হবে টোটাল যে দৈর্ঘ্য 37 থেকে এই অংশটা বাদ দিয়েও যেহেতু উপরে 25, এটাও 25, যেহেতু ডিসি 25 তাহলে ইএফও 25 হবে। তাহলে 37 থেকে আমরা এই 25টা বাদ দিয়ে দিই, আবার এই এক্সও বাদ দিয়ে দিই, টোটাল কত হয়? 37 থেকে 25 বাদ দিলে 12 মাইনাস এক্স। এই 12 মাইনাস এক্স হচ্ছে এই এফ বি এর মান, এটা আমরা ধরে নিলাম। তাহলে আমরা লিখব যে ধরি, এটা হচ্ছে ঘ, ধরি এ বি সি ডি ট্রাপিজিয়ামের এ বি সমান 37 সেন্টিমিটার, ডিসি সমান ডিসি এবং ইএফ এই দুইটাই কিন্তু সমান, তাহলে আমরা বলবো যে ডিসি সমান ইএফ সমান 25 সেন্টিমিটার, এডি সমান 10 সেন্টিমিটার, বিসি সমান 14 সেন্টিমিটার। এখন বাকি অংশগুলো আমরা ধরে নিতে হবে, যেমন ডিই সমান 8 সেন্টিমিটার, এই সমান এক্স সেন্টিমিটার এবং বিএফ সমান বা এফ বি সমান, এফ বি হচ্ছে 37 থেকে আমরা বাদ দিব কত? 25 minus x equal 12 minus x centimetre. যেহেতু আমাদের এই অংশটা দরকার না, আমরা এই অংশটা মুছে ফেলি।
এখন এই ট্রাপিজিয়ামে আমরা এক্স এর ভ্যালু এবং এইচ এর ভ্যালু যদি আমরা পেয়ে যাই তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করাটা ইজি হয়ে যাবে। তাহলে আমরা এই ত্রিভুজটা থেকে স্টার্ট করি। সুতরাং ত্রিভুজ AEDA, এই ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য আমরা দিই, AE square plus DE square equal AD square. অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর বাহুদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। AE সমান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ডি মানে হচ্ছে এইচ স্কোয়ার, AD মানে হচ্ছে 10 স্কোয়ার, বা x square plus h square equal 100। এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা এটা পেয়ে গেলাম। এখন এই ত্রিভুজে আমরা ঠিক সেম পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে পাই ত্রিভুজ এটা কত, BCF, BCF এর ঠিক আগের মতো যদি আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে পাই, পিথাগোরাসের উপপাদ্য অতিভুজ হচ্ছে BC square equal তারপরে CF square plus BF square বা FB square. BC এর মান আমরা কত জানি, 14 স্কোয়ার ইকুয়াল CF এর মান কত, CF এর মান হচ্ছে যেহেতু এটা এইচ, এইটার মানও h, h square plus FB এর মান হচ্ছে 12 মাইনাস এক্স হোল স্কোয়ার। যেহেতু এখানে 12 মাইনাস এক্স, তার মানে এখানে a minus b whole square সূত্র, 14 স্কোয়ার মানে হচ্ছে কত, 14 স্কোয়ার মানে হচ্ছে 196 ইকুয়াল এইচ স্কোয়ার। এখানে যদি a minus b whole square সূত্র দিয়ে আমরা 12 square minus 2 into 12 into x plus x square 196 equal h square plus x square equal, আমরা জানি এই যে এক নং সমীকরণ থেকে h square plus x square equal 100, এই সমীকরণ থেকে আমরা পেলাম h square plus x square equal 100। তাহলে এই এখানে লিখবো আমরা 100 এইচ স্কোয়ার প্লাস এক্স স্কোয়ারের পরিবর্তে প্লাস 12 স্কোয়ার মানে 144 মাইনাস 12 দুগুণে 24 এক্স, এটা আমরা পেলাম। এখন শুধু এক্স এর রাশিটাকে পক্ষান্তর করে, এক্স এর রাশিটাকে আমরা পক্ষান্তর করে ফেলবো, দেন আমরা এক্স এর ভ্যালুটা পেয়ে যাব। তাহলে এটা এখান দিয়ে করে ফেলি, কত পেলাম এখানে, এক্স এরটা পাশে নিয়ে আসলে কত, 24 এক্স ইকুয়াল 100 144 মানে 244 মাইনাস 196, 244 মাইনাস 196 বা 24 এক্স ইকুয়াল 244 থেকে যদি আমরা 196 বাদ দিয়ে দিই তাহলে কত থাকে, 48। এক্স ইকুয়াল 48 বাই 24 বা এক্স ইকুয়াল 2। এক্স এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। এবার এক্স এর ভ্যালু যদি আমরা এখানে বসাই তাহলে আমরা এইচ এর ভ্যালু পাবো। তাহলে সুতরাং এক্স ইকুয়াল 2 হলে এক নং হতে পাই এক নং হতে আমরা কি পাই? এক নং আমরা জানি যে x square plus h square equal 100 বা এইচ স্কোয়ার ইকুয়াল 100 minus x square. H square equal 100 থেকে এক্স স্কোয়ার মানে হচ্ছে 4, 100 মাইনাস 2 স্কোয়ার বা 4, এইচ স্কোয়ার ইকুয়াল 96। তাহলে এইচ স্কোয়ার মানটা আমরা 96 পেলাম। তাহলে এই 96কে রুট করলে কত পাই আমরা? 96কে রুট করলে আমরা পাই 9.798। তাহলে সুতরাং এখান দিয়ে লিখি h equal 9.798 centimetre. H এর মানটা আমরা পেয়ে গেলাম। যেহেতু আমরা ট্রাপিজিয়ামের উচ্চতা পেয়ে গেছি, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করাটা ইজি হয়ে গেছে। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য গুণ উচ্চতা। তাহলে সুতরাং ABCD ট্রাপিজিয়ামে ক্ষেত্রফল ইকুয়াল হাফ ইন্টু সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য, সমান্তরাল বাহু কোনটা? এবি এবং ডিসি। তাহলে এবি প্লাস ডিসি ইন্টু উচ্চতা হচ্ছে এইচ, হাফ এবির মান কত? এবির মান হচ্ছে 37, ডিসির মান 25, উচ্চতা আমরা পেলাম কত? 9.798 ইকুয়াল, এই সংখ্যাগুলোকে গুণ করলে আমরা রেজাল্ট কত পাই? 303.738, 303.738 বর্গ সেন্টিমিটার। তাহলে সুতরাং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 303.738 বর্গ সেন্টিমিটার।